সকাল সকাল এখানে মা খাটনি করে বাসন মাজছে, আর এই ঘরে বাবা ঘুমাচ্ছে। আর বেটা বেটা কোথায় গেল? এই যে বেটা এখানে বসে ফ্রি ফায়ার খেলছে।
অপু, ভাতটা খেয়ে নে।
খাচ্ছি একটু পরে। পিছনে।
হ্যালো।
হ্যাঁ বল।
হ্যাঁ, তোর বাড়ির বাইরে দাঁড়িয়ে আছি। ওই 120 টাকা টপ টেস্ট ওটা মেরে দেবো, চ।
আমার কাছে তো টাকা নাই বে।
আবে বাপের পকেট লাইন হবে।
দাঁড়া দেখছি, ব্যবস্থা করছি, দাঁড়া দাঁড়া পর। বাবা, ও বা, মাথা মনে হয় ঘুমাচ্ছে। কি করবো?
পাগলা চোদা মতো করছিস কেন?
ও জেগে আছো তুমি? পাগল কিন্তু ঘুমাচ্ছে কেন? দেখে তো মনে হচ্ছে না ঘুমিয়ে আছো।
তোমাকে অত পেঁয়াজে মারতে হবে না। কি হয়েছে বলো?
আমার 100 টাকা লাগবে।
কি করবি 100 টাকা?
অত কথা বলতে পারবো না, 100 টাকা লাগবে, বই কিনবো, হয়ে গেল।
এমন করে বলছিস মনে হচ্ছে পারলে তো আমাকে মেরে দিবি। 100 টাকার বেশি দিতে পারবো না কিন্তু। এ ধর 100 টাকা।
ওই 10 টাকাটাও দাও।
কেন?
তোমার লাগবে না নাকি?
এই 10 টাকা রাখলাম, রাতে ফুচকা খেতে হবে আমার।
দাও তো। ফুচকা আবার ফুচকা।
রাতে এসে দেখবো কি বই আনছিস তুই, বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
মালটা কি করছে এতক্ষণ?
টাকা জোগাড় হয়ে গেছে, টাকা জোগাড় বই আনবো।